পিতামাতার সঙ্গে কিভাবে আচার আচরণ করতে হয়, পিতামাতার প্রতি সন্তানের কতটুকু কর্তব্য।
কি বললে, সন্তানের আবার কর্তব্য আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই রয়েছে।
আমি তো শুধু জানতাম পিতামাতারই কর্তব্য আছে, সন্তানকে ভালো স্কুলে পড়ানো, ভালো ড্রেস কিনে দেওয়া, ভালো সাইকেল কিনে দেওয়া, এমনকি স্ক্রিন টাচ ফোনও কিনে দেওয়া।
না তামান্না, পিতামাতার তো কর্তব্য রয়েছে, যেমন সন্তানকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলা, বাংলা শিক্ষার পাশাপাশি দিনী শিক্ষাও দেওয়া। আর সন্তানের কর্তব্য পিতামাতার সঙ্গে নমনীয়ভাবে কথা বলা, পিতামাতাকে মন থেকে ভালোবাসা, এক কথায় কিঞ্চিত পরিমাণ কষ্ট না দেওয়া।
অলিফা, তাহলে তো আমি আজ সকালেই অনেক বড় গুনাহ করে ফেলেছি। আজ সকালেই আমি পিতামাতার সাথে ঝামেলা করে এসেছি আমার স্ক্রিন টাচ ফোন না কিনে দেওয়ার জন্য।
আস্তাগফিরুল্লাহ, তুমি এটাও জানো না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আনজালনাতু তাকদামিল উম্মাহা।
তার মানে?
এর মানে হলো জান্নাত মায়ের পায়ের নিচে।
অলিফা, তাহলে তো জীবনে আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি। এই গুনাহ থেকে কি বাঁচার কোনো উপায় আছে?
হ্যাঁ, অবশ্যই রয়েছে। সর্বপ্রথম তোমার তোমার পিতামাতার কাছে মন থেকে ক্ষমা চাইতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মন থেকে তওবা করতে হবে।
কিন্তু অলিফা, আমি তো তওবা করতে জানি না, তুমি কি আমাকে একটু পড়িয়ে দেবে?
হ্যাঁ, অবশ্যই পড়িয়ে দেবো, কেন পড়িয়ে দেবো না? পড়ো তাহলে। লা হাওলা
লা হাওলা
ওয়ালা কুওয়াতা।
ওয়ালা কলকাতা
ওটা কলকাতা হবে না, ওটা হবে ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল আলাদ্দিল্লি
আপনারা দেখছেন ও কিছুই পারছে না। তামান্না, তোমাকে দেখে সবাই হাসছে। ওটা দিল্লি হবে না, ওটা হবে ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এই জন্যই মক্তবে যেতে হয়, শুধু স্কুল কলেজে গেলেই হয় না।
তো আলিফা, আমি তো তোমার মতো এত সুন্দর করে পড়তে পারলাম না, তুমি কি আর একবার আমাকে পড়িয়ে দেবে?
হ্যাঁ, অবশ্যই পড়িয়ে দেবো, কেন পড়িয়ে দেবো না? পড় তাহলে। লা হাওলা
লা হাওলা
ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।